আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে বেশি কথা বলবো না। আজকে আমি ভিপি নূরের কঠিন এক জ্বালাময়ী বক্তব্য আপনাদের সামনে প্রেজেন্ট করব। কুষ্টিয়ায় যে পুলিশ সুপার বাঘা যতীনের ভাস্কর্য ভাঙার প্রতিবাদে সমাবেশ করেছে বা মিটিং করেছে, সেই মিটিংয়ে যে বক্তব্য তিনি তুলে ধরেছেন, এই বক্তব্য দিয়ে বাংলাদেশের আলেম সমাজ সহ সর্বশ্রেণীর মানুষকে তিনি আহত করেছেন বা ধর্মীয় অনুভূতির আঘাত এনেছে, আলেমদেরকে কটাক্ষ করে কথা বলেছে, যার কারণে ভিপি নূর ওপেনলি বলেই ফেলেছেন যে এই পুলিশ সুপারকে মামলা দেওয়া উচিত, এই পুলিশ সুপারকে উচিত শিক্ষা দেওয়া উচিত, কারণ তিনি আলেম ওলামাদেরকে এমনভাবে কথা বলার অধিকার কোথায় পারে একজন গণপ্রজাতন্ত্রীর চাকরিজীবী হয়ে। উনি আসলে পুলিশ সুপার নন, উনি ছাত্রলীগ না হয় যুবলীগ, পুলিশের বেশে পুলিশের পোশাক পরিধান করে সেখানে বক্তব্য দিয়েছে ছাত্রলীগ না হয় যুবলীগ। দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে এবং বিশেষ করে ভিপি নূর তার সম্পর্কে নতুন করে বলার কিছুই নেই। বাংলাদেশের বাঘ এবং বাংলাদেশের সাহসী যুবক, যিনি নিজের মৃত্যুকে পরোয়া করে না, নিজের জীবনকে বিসর্জন দিয়ে হলেও সত্যকে উন্মোচন করে। আমি এই জন্যই তাকে বলি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, যার মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আখলাক এবং ক্যারেক্টার দেখা যায়। দর্শক শ্রোতা মণ্ডলী, বক্তব্যটি আপনাদের শেষ পর্যন্ত শুনতে হবে, কারণ বক্তব্যের প্রতিটা কথা খুব গুরুত্বপূর্ণ। আমরা সেই জ্বালাময়ী বক্তব্যটি একটু শুনে আসি।
এখানে বক্তব্যটি একটু বক্তব্যটি আপনারা জাস্ট একটু শুনুন।
ধরারও চেষ্টা করবে, সে হাত কিন্তু ভেঙে দিব। সরকারকে এত হালকা ভাবার কিন্তু কিছু নাই। আমার পরিবারের পড়ালেখা কিছুই জানে না গবেট, সেটাকে আমি মাদ্রাসায় পাঠাই। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এরকম। আরেকটা শ্রেণীকে মাদ্রাসায় পাঠাই, এই যে আমাদের দরিদ্র মানুষরা, যে যারা মনে করে যে ওই ছেলেটাকে মাদ্রাসায় পড়ালে মনে হয় আমি বেহেশতে চলে যাবো। আপনার ছেলেকে মাদ্রাসায় পড়ায় কিন্তু আপনি বেহেশতে যাইতে পারবেন না। ওই ছেলে যদি কুলাঙ্গার হয়, আর ওই ছেলে যদি আপনার মৃত্যুর পরে রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা না বলে, তাহলে আপনি কি বেহেশতে যাইতে পারবেন? পারবেন না। এদেরকে এই যে বিনা পয়সায় পড়ায় আর বিনা পয়সায় মগজ ধোলাই করে, মগজ ধোলাই করে। আবার রাস্তার পাশে টেবিল নিয়ে বসে যে দান করেন, কোরবানির চামড়া দান করেন, অমুক দান করেন। এইসব দান করে আমরা কি সৃষ্টি করছি? আমাদের টাকায় চলে, আমাদের জমিতে থেকে বাংলাদেশে অবস্থান করে আপনি বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবেন, এটা কি এটা কি কেউ মানবেন? এখানে যারা আছেন মানবেন? আপনি যদি বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন না মানেন, আপনার কাছে তিনটে অপশন আছে। এক অপশন উল্টা পাল্টা করবেন, হাত ভেঙে দিব, জেল খাটতে হবে। দ্বিতীয় অপশন হচ্ছে গিয়ে একেবারে চুপ করে থাকবেন, বাংলাদেশের ইতিহাস, বঙ্গবন্ধু স্বাধীনতা নিয়ে কোনো প্রশ্ন করতে পারবেন না, চুপ করে নিজের জীবন যাপন করবেন। আর তিন নম্বর হলো, যদি আপনার বাংলাদেশ পছন্দ না হয়, তাহলে you are welcome to go your পেয়ারা পাকিস্তান।
আচ্ছা, এখানে আপনারা শুনেছেন যে এই যে আপনার কুষ্টিয়ার এসপি উনি সম্ভবত কুষ্টিয়ার S P, S P Kushtia, Kushtia S M Tanvir Arafat, তিনি যেই কথাটি বললেন, ধরেন অনেক কথা বলেছেন, কিন্তু তার মোটা দাগে মেসেজ ছিল এটা যে তিনটা সতর্ক দিয়েছেন যে হাত ভেঙে দেওয়া হবে, জেলে ভরবেন। জেলে পুলিশ আজকে ভরছে মানুষকে কোনো অভিযোগ ছাড়াই ভিত্তিহীনভাবে বিরোধী দল করার কারণে, আওয়ামী লীগের বিরোধিতা করার কারণে অসংখ্য মানুষকে জেলে ভরছেন মিথ্যা মামলা দিয়ে, নাশকতার মামলা দিয়ে। মানুষ এক জায়গায় আপনার পারিবারিক প্রোগ্রামে মিলিত হলে বলছেন যে জামাত শিবিরের লোকজন মিলিত হয়েছে, এইভাবে তাদেরকে আপনারা জেলে দিচ্ছেন। আর তারা আপনারা জেলে ভরতে পারেন। এবং আপনি যেই কথাটি বললেন, আর এটা তৈলবাজির কথা, আজকে বঙ্গবন্ধুর খুব বঙ্গবন্ধু প্রেমিক হয়েছেন আপনারা। পঁচাত্তরে যখন বঙ্গবন্ধুরকে নির্মমভাবে হত্যাকাণ্ড করা হলো, আজকে আপনার মতো প্রেমিকের আপনার তখন উত্তরসূরি আপনার বাপ দাদারা কোথায় ছিল? বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদ করেছিল? আজকে খুব বঙ্গবন্ধুর চেতনা দেখাচ্ছেন যে আজকে সব তেলবাজের কতগুলো জন্ম হয়েছে যে বঙ্গবন্ধুর নাম নিয়ে আজকে বাটপারি করছে এরা, এবং দেশটাকে একটা স্বৈরাচারী স্বৈরাচারী ক্ষমতার মাধ্যমে, এই তেলবাজির মাধ্যমে আজকে বাংলাদেশকে একটি সংঘাতের দিকে নিয়ে যাচ্ছে। আজকের পুলিশ কর্মকর্তারা, বিচারপতিরা, আজকে আপনার আওয়ামী লীগ, যুবলীগ সবাই একেবারে মানে বঙ্গবন্ধু প্রেমিক হয়ে গেছেন। আজকে আমরা সরকারি কর্মচারীরাও ভাস্কর্য ভাঙার আপনার ইস্যু ইস্যুকে কেন্দ্র করে তারা মাঠে নামছেন রাজনৈতিক দলের নেতাকর্মীদের মতো। এইটা কি সরকারি কর্মচারী কর্মকর্তাদের কাজ, আওয়ামী লীগের দালালি করা? বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর করেছে, আমরাও প্রতিবাদ জানিয়েছি যে যারা বঙ্গবন্ধুর ভাস্কর্যের ভাস্কর্য ভাঙচুর করেছে তারা কুলাঙ্গার, তারা সমাজের কীট, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। কিন্তু বঙ্গবন্ধুর ভাস্কর্যকে কেন্দ্র করে রাজনৈতিক স্বার্থ হাসিল করবেন এবং জনগণের সাথে ভাওতাবাজি, ধোকাবাজি রাজনৈতিক গেম খেলবেন, এইটা তো হতে পারে না। ভাস্কর্য নামে কি হচ্ছে আমরা দেখেছি না? এই যে কুষ্টিয়াতে যে প্রোগ্রামটি হয়েছে বাঘা যতীনের ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে, সম্ভবত লেখাগুলো ছোট, বোঝা যাচ্ছে না, যতটুকু বোঝা যাচ্ছে যে অগ্নিযুগের মহানায়ক ব্রিটিশ বিরোধী বিপ্লবী, আর বোঝা যাচ্ছে না যে বাঘা যতীনেরই সম্ভবত আপনার যুগান্তর নেতা, হ্যাঁ, বাঘা যতীনের ভাস্কর্যের প্রতিবাদে এই যে আপনারা ভাস্কর্য ভাঙলো যুবলীগ, এবং আপনারা আজকে পুলিশও বক্তব্য দিচ্ছেন, আওয়ামী লীগ মাঠে নামছে, ভাঙছে তো যুবলীগ, ভাঙছে এখানে বিএনপি জামাত হুজুরেরা ভাঙছে, অন্য কেউ ভাঙছে, ভাঙছে তো যুবলীগের নেতা কর্মীরা, আপনারা তো দেখেছেন। সুতরাং ঠিক একইভাবে এই যেখানে ভাস্কর্য ভাঙচুর করা হয়েছে তদন্ত করলে এরকম থলের বিড়াল বের হয়ে আসবে। আজকে ভাস্কর্য ইস্যুর নামে দেশে আপনারা একটা ইসলামোফোবিয়া ক্রিয়েট করে পশ্চিমাদেরকে দেখাতে চাচ্ছেন যে এই দেশে উগ্রবাদের উত্থান হচ্ছে, জঙ্গিবাদের উত্থান হচ্ছে, সুতরাং আমরা এই জঙ্গিবাদকে দমন করেছি, উগ্র ইসলামবাদকে দমন করেছি, যে আমরা আমাদেরকেই ক্ষমতায় থাকতে হবে। আজকে আওয়ামী লীগ এটা প্রমাণ করতে চাচ্ছে এবং আওয়ামী লীগের এই দালালিতে সহযোগিতা করছে, আওয়ামী লীগের অপকর্ম বাস্তবায়নে সহযোগিতা করছে, স্পষ্টভাবেই প্রশাসন এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটা অংশ। কাজী আমরা একটা কথা বলবো, আপনাদেরকে জনগণ ক্ষমা করবে না, জনগণ ক্ষমা করবে না। আপনারা যেভাবে আজকে এই ভোটারবিহীন সরকারের তাবেদারি করছেন, গোলামি করছেন, এইটা জনগণ ক্ষমা করবে না। আপনারা আজকে যে বলছেন যে জাতির পিতার সম্মান রাখবেন অম্লান, জাতির পিতাকে কে সম্মান না করে? সমগ্র বাংলাদেশে মানুষ সম্মান করে। আলেম ওলামাদেরকে যে গালিগালাজ করেছেন, আলেম ওলামারা বঙ্গবন্ধুর বিরুদ্ধে নেমেছে, এই যে একটা প্রোপাগান্ডা ছড়ালো এবং আলেম ওলামাদের নিয়ে যে একটা আপনার একটা বিদ্বেষ ছড়ানো হলো, অথচ কোন আলেম ওলামা বলেছে যে বঙ্গবন্ধুর বিরুদ্ধে বলেছে, কোন আলেম ওলামা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলেছে? অথচ আলেম ওলামাদেরকে আপনারা জঙ্গি, জামাত, শিবির, রাজাকার বানিয়ে দিচ্ছেন, গালিগালাজ করছেন এবং এক একজন মানে নিজেরাই নিজেরা হয়েছেন জালেম এবং ভাব ধরছেন আলেমের মতো।
পেয়ারা পাকিস্তানে
হ্যাঁ, যে এখানে যে মাদ্রাসায় পড়ে, এখানে যে
ভেঙে দিব। সরকারকে এত হালকা ভাবার কিন্তু কিছু নাই।
যে আপনার এই যে এসপি সাহেবও যে কথাটি বলছিলেন যে
আমার পরিবারের পড়ালেখা কিছুই জানে না কবে, সেটাকে আমি মাদ্রাসায় পাঠাই।
আচ্ছা পড়ালেখা কিছুই জানে না গবেট, সেই ছেলেকে নাকি মাদ্রাসায় পড়ায়, এটা হচ্ছে একজন পুলিশের এসপির কথা। এই কথার জন্য তো ওনার ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার জন্য মামলা দেওয়া উচিত। আজকে যে হুজুরদেরকে আমরা একটা কথা বলবো যে মাদ্রাসার ছাত্রদেরকে যে জঙ্গি বানানো হচ্ছে এবং ওই মুজিব কোট পাঞ্জাবি পরিয়ে যে আজকে তাদেরকে যে আপনার কি বলবো যে যে অন্যায়ভাবে হয়রানি করা হচ্ছে, যে ভাস্কর্য ভাঙচুরের ইস্যুর মতো ঘটনাকেও আজকে ইসলাম ইসলামী মূল্যবোধের হুজুরদেরকে জড়ানো হচ্ছে, এই বিষয়ে তো হুজুরদের মামলা করা উচিত। এই যে আজকে একজন পুলিশ কর্মকর্তা, সরকারি কর্মচারী যেভাবে বলছেন যে গবেট, যে ভালো পড়ালেখা জানে না, তাকে নাকি মাদ্রাসায় দেওয়া হচ্ছে, এইভাবে তারা মাদ্রাসা শিক্ষা নিয়ে আজকে বিদ্বেষ ছড়াচ্ছে, যেমনটি ছড়াচ্ছে আওয়ামী লীগের মধ্যে থাকা কিছু প্রগতিশীল নামে ভণ্ডরাও আজকে মাদ্রাসার নামে বিভিন্ন ধরনের বিদ্বেষ ছড়াচ্ছে। মাদ্রাসায় বলা হচ্ছে বলাৎকার করা হচ্ছে, অবশ্যই আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরাও চাই যে এই বলাৎকার বন্ধ হোক, মাদ্রাসার হুজুরদেরকে এই বিষয়ে কথা বলতে হবে। কুষ্টিয়ার আলোচিত এসপি সাহেব যিনি বক্তব্য দিচ্ছেন, মানে একজন এসপি তিনি বক্তব্য দিচ্ছেন নাকি ছাত্রলীগের সেই কোনো বুইফোর নেতাকর্মী আমি বলবো যে বক্তব্য দিচ্ছেন, এটির সাথে আমি আসলে মিলাতে পারলাম না যে একজন এসপির বক্তব্য এরকম হয় কিভাবে। যিনি বক্তব্য দিচ্ছেন আপনার কি হাত ভেঙে দেবেন, মানে can you imagine যে পুলিশ হাত ভাঙার হুমকি দিচ্ছে এবং কি জেলে ভরে রাখবেন। মানে হচ্ছে এখানে আপনার একটা দেশের বিরোধী দলের যে অন্যতম দায়িত্ব থাকে, একটা বিরোধী দলের অন্যতম কাজ হচ্ছে আপনার সরকারের দুর্বল দিকগুলো নিয়ে সমালোচনা করা এবং সরকারের অপকর্ম, দুর্নীতি জনগণের সামনে মুখোশ উন্মোচন করা। আজকে তো আর সেই বিরোধী দল নাই, যারা সরকার তারাই বিরোধী দল, যারা বিরোধী দল তারাই সরকার। এই গৃহপালিত বিরোধী দল আর গৃহপালিত সরকার গৃহপালিত সরকার নয়, গৃহপালিত বিরোধী দল আর স্বৈরাচার সরকার, এবং সেই নব্বইয়ের স্বৈরাচার আর বর্তমানের স্বৈরাচার মিলে পরিণত হয়েছে মহা স্বৈরাচার, একটা দৈত্য দানব, যারা জোর করে জনগণের জনসমর্থন ছাড়াই ক্ষমতা দখল করে আছে এবং দেশকে একটি সংঘাতের দিকে নিয়ে যাচ্ছে, দেশের গণতন্ত্রকে সংকুচিত করছে, দেশের আইনের শাসনকে বুলণ্ঠিত করে আজকে দেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করার একটা অপচেষ্টায় তারা লিপ্ত আছে এবং সমস্ত প্রশাসনকে, সমস্ত রাষ্ট্রযন্ত্রকে আজকে নোংরা দলীয়করণের মাধ্যমে তাদের ক্ষমতাকে জিয়ে রাখার জন্য চেষ্টা করছে। এবং সে কারণে আমরা বলেছি যে আজকে প্রশাসন কি ধরনের বক্তব্য দিচ্ছে, আজকে প্রশাসনের কিছু উগ্র এবং আমি বলবো যে দালাল লোকজন, যেখানে প্রশাসনের লোকজন হচ্ছে প্রজাতন্ত্রের কর্মচারী। সে বঙ্গবন্ধুর ঐতিহাসিক উক্তি যে যে সাপ, ডাক্তার সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, এসপি সাহেব, ডিসি সাহেব, কার টাকা আজকে সাহেব আপনি? এই জনগণের টাকা, এই কৃষকের টাকায়, এই শ্রমিকের টাকায়, তাদের রক্ত পানি করা টাকায়, ভ্যাটের টাকায়, ট্যাক্সের টাকা আপনার বেতন নয়। আপনার টাকাই বর্তমান ভোটারবিহীন সরকারি দলের নেতাকর্মীরা দেয় না, কিংবা এই স্বৈরাচার সরকারের রাজনৈতিক দলের নেতাকর্মীদের বাপদাদারা দেয় না, তাদের জায়গা জমি বেচেই না দেয় না। এই জনগণের টাকায়, জনগণের রক্ত পানি করা ঘামের টাকায়, ভ্যাটের টাকায়, ট্যাক্সের টাকা আপনার বেতন হয়। কাজেই এই যে যারা বেতন নিচ্ছেন, সরকারি চাকরি করছেন, আমার আমার কোনো আক্ষেপ নাই আপনাদের প্রতি, আপনাদের প্রতি কোনো অভিযোগ নাই, অভিমান নাই। আপনাদের প্রতি একটা খালি প্রশ্ন যে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আপনিও কোনো পরিবারের সদস্য, আপনিও কোনো আপনিও কারো বাবা, কারো ভাই, কারো বোন, কারো আত্মীয় স্বজন, আপনারও পরিবার আছে। কাজে একটাবার চিন্তা করেন আপনি যে যেই বেতনটা নিচ্ছেন এই উপার্জনটা সৎ কিনা, হালাল কিনা। আপনি যেই অঙ্গীকার নিয়ে সরকারি চাকরিতে জয়েন করেছেন, যে শপথ নিয়েছেন যে জনগণের অধিকার রক্ষা করার জন্য, জনগণের জন্য কাজ করার জন্য, সংবিধানের চেতনাকে সমুন্নত রাখার জন্য, আপনি সেটি করছেন কিনা।
দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা শুনেছেন, দেখুন ভিপি নূর কিন্তু সত্য কথাটা বলেছেন এবং সত্য উন্মোচন করেছেন, আর প্রতিটা কথা কিন্তু যৌক্তিক, কেউ এই কথাগুলোকে হারাতে পারবে না, এটা আমার আত্মবিশ্বাস। যাই হোক দর্শক শ্রোতা মণ্ডলী, ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। হ্যাঁ, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে যারা ফেসবুকে ফলো করেন আমাদের ফেসবুক পেজ লাইক করে এবং বিশেষ করে এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।